মানে ঘুমে বিভোর ছিল বিভোর করে দরজা ভেঙে চুরি করে সোনা গয়না টাকা পয়সা চুরি করে নিয়ে গেছে বাড়ির সকলকে ঘুমে তন্দ্রাচ্ছন্ন করে নিয়ে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল ধূপকুড়িতে প্রায় তেরো ভরি সোনা সহ টাকা নিয়ে চম্পর দিল দুষ্কৃতির দল বৃহস্পতিবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে ধূপকুড়ি মহকুমার মাগুরবাড়ির দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ময়নাতলি এলাকায় জানা গিয়েছে ময়নাতলি এলাকার বাসিন্দা রতন বসাকের বাড়ির সকলে রাতে খাবার খেয়ে ঘুমিয়ে পড়েন পরিবারের সদস্যদের অনুমান গভীর রাতে কোনো রকম স্প্রে জাতীয় কিছু আমাদের মুখে স্প্রে করে সকলকে গভীর ঘুমে তন্দ্রাচ্ছন্ন করে বাড়ির চারটি ঘরে ঢুকে আলবাড়ি ভেঙে সমস্ত জিনিস লণ্ড করে দুষ্কৃতীর দল চারটি ঘর থেকে প্রায় তেরো ভরি সোনা বিপুল পরিমাণ টাকা নিয়ে চম্পর দেয় দুষ্কৃতীরা এদিকে রাতের বেলা আওয়াজ পেয়ে বাড়ির এক ছেলে উঠে দেখতে পায় দরজা ভাঙা রয়েছে তখনই বাড়ির সকলকে ডাকতে গেলে দেখতে পান চারটি ঘরের দরজা ভেঙে তাণ্ডব চালিয়েছে দুষ্কৃতীর দল ঘটনার খবর পেয়েই রাতেই ঘটনাস্থল ঘটনাস্থলে পৌঁছেই ঘটনার তদন্ত শুরু করে ধূপগুড়ি থানার পুলিশ পরিবারের সদস্যা শোভা বসাক বলেন আমরা রাতের খাবার খেয়ে সবাই ঘুমিয়ে পড়েছিলাম সেই সময় চোরের দল এমন দুঃসাহসিক চুরির ঘটনাটি ঘটিয়েছে উল্লেখ্য এর আগেও ধূপগুড়ি ব্লকের বিভিন্ন এলাকায় একই কায়দায় চুরির ঘটনা ঘটিয়েছিল দুষ্কৃতীর দল পুলিশ সূত্রে খবর ঘটনার তদন্ত শুরু করা হয়েছে ঘটনা মনে হয় কোনো কিছু কেমিক্যাল স্প্রে করে ওদের মানে ঘুমে বিভোর ছিল বিভোর করে দরজা ভেঙে চুরি করে সোনা গয়না টাকা পয়সা চুরি করে নিয়ে গেছে কতজন বাড়িতে ছিল আটজন ছিল প্রত্যেকের কি একই অবস্থা প্রত্যেকেরই প্রায় একই অবস্থা তার মধ্যে চারজনের অবস্থা খুবই খারাপ ছিল আনুমানিক কত টাকা চুরি আনুমানিক এখন মা তো নেই এখানে এখন মার হিসাবটা আমি দিতে পারবো না বাকি ভাইরা মোটামুটি ওইখানে চল্লিশ হাজার এদিকে মাঠ সোনা গয়না সব নিয়ে গেছে পুলিশকে জানিয়েছিল পুলিশকে জানিয়েছি পুলিশ এসেছিল রাতে আপনার নাম রতন বসুর কোন এলাকা এটা আমরা তো রাতে তো খাওয়া দাওয়ার পরে আমরা ঘুমিয়েছিলাম ঘুমিয়ে থাকতে হলো চোর এরকম দুসাহসিক চুরি করে গেছে আমাদের প্রায় 13 গড়ি সোনা আর 35700 টাকা ছিল ওই ব্যাগটার মধ্যে সব ইচব নিয়ে গেছে তো আমরা টের পাইনি আমাদের দাদা ভাই হলো ওই বাড়িতে থাকেন উনি জোরে জোরে ধাক্কা দেওয়ার পরেও আমাদের ঘুম ভাঙেনি উনি অনেক জোরে ডাকার করে মানে দরজা নক করার পরে আমরা উঠে দেখি মানে অচেতন আমরা কিছুই বুঝতে পারছি না তখন দাদাভাই বলছে কি কিরে তোদের তো দরজা খোলা আলমারি ভাঙা এই ঘরটা দিয়ে এসছে দেখে যে দরজা খোলা আলমারি ভাঙা তখনই আমরা বুঝতে পারলাম যে আমাদের সর্বস্ব নিয়ে চলে যাচ্ছে আপনার নাম আমার নাম সোমা বস